বিশ্বাস করছি, জিজ্ঞেস করতে হবে না, তাহলে মারে তোমার?
আরে মারধর করতে আসে, ভাতের থালা কেড়ে নেবে, ভাতের থালা কেড়ে নেবে, কুকুরের দেখাবো।
হ্যাঁ বলছি দিদা পেয়ারা কত করে?
পাঁচটা দশ টাকা,
হ্যাঁ
পাঁচটা দশ টাকা, দশটা দশ টাকা,
পাঁচটায় দশ টাকা।
হুম দশ টাকা।
আর দশটায়?
ছোটো সাইজ যেগুলো আছে ওগুলো, যেগুলো একটু ছোটো সাইজ আছে সেগুলো দশ টাকা।
হ্যাঁ যেগুলো ছোটো সাইজ আছে সেগুলো দশ, দশটায় দশ টাকা।
হুম হ্যাঁ,
আর এই বড়গুলো
পাঁচটা দশ টাকা।
পাঁচটায় দশ টাকা। ও
না কোনটা কি নেবে নেবে তো
কত করে দিতে হবে দিদা? দিদা
বমনি করে নাও, ছটা দশ টাকা দেবে। বড় প্যান নাও, ছটা দশ টাকা দেবে,
আচ্ছা ঠিক আছে, আমি ছোটো পেয়ারা নেবো, কত করে দেবো বলো?
এক টাকা দেবে।
এক টাকা পিস?
হুম
মানে সেই তো দশ টাকা দিতে হচ্ছে, দশটায় দশটা।
হুম।
তা আমাকে কই দশ দশ পিস দিন, এই পেয়ারা একটু বেশি দিন দিদা। দিদা তোমার তো বয়স অনেক আছে, পেয়ারা বিক্রি করছো
হ্যাঁ, আমার কেউ নি, কে খেতে দেবে কে?
কেন? কেউ নেই মানে? ছেলে পুলে
আমার ছেলে পুলে থেকে নি, আমাদের ভাত দেয় না,
কেন? দিদা আমার দিকে একটু থেকে বলো, ভাত দেয় না কেন? ভাত দেয় না?
বোর কথা শোনে, তাই আমাদের ভাত দেয় না।
হ্যাঁ ভাত দেয় না কেন?
আজকাল ছেলেরা মদ খেয়ে গালাগালি করবে, ভাষা করে কোনটা দেবো বলো।
দিদা আমি নিচ্ছি, আমি পেয়ারা নেবো। কি হয়েছে একটু শুনি না দিদা, তোমার কি হয়েছে দিদা?
তা আমার মাদের লোক আগে তা পারে না, অসুস্থ মানুষ। আজ দেড় বছর ডাক্তার বদ্যি কাজ ছুটতেছি করতেছি, ওই একবেলা এঁদে একবেলা খাই।
হ্যাঁ ও আর ছেলে পুলে কটা আছে?
একটা ছেলে একটা মেয়ে,
একটা ছেলে একটা মেয়ে। ছেলের বয়স কত?
এই পঁয়ত্রিশ বছর মতো হবে, তিরিশ না।
ছেলে দেখে না কেন?
আর খাটতে খুঁড়তে পারিনি, কোথায় মদ মাতাল খায় বললে মারতে করতে আসে,
ছেলে মারে?
মারতে করতে আসে। হ্যাঁ,
হ্যাঁ তোমার মারে?
কী করবে, তো কর্ম ভোগ, কর্মে ভোগ।
হ্যাঁ কর্মের ভোগ।
যারা মাল খায় তাদের কথা আর কি বলবে।
ইস দিদা শুনে আমার আফসোস লাগছে, তোমার ছেলে যাকে তুমি মানুষ করেছো সেই তোমার মারছে।
লক্ষ্মীর মোড়ে সবাই জানে, সবাই জানে আমাদের ভাত জানে, জিজ্ঞেস করো সবাই জানে।
সবাই জানে? সত্যি বলছো?
জিজ্ঞেস করো, সব বসে আছে, জিজ্ঞেস করো, ইয়ের ওপর চাল বাটের বসে আছে, জিজ্ঞেস করো।
না দিদা মারে?
হ্যাঁ,
তা এখন সংসার কিভাবে চলে দিদা?
এই করে চালাই,
এ পেয়ারা বিক্রি করো?
ওই গাড়ি খাই।
পেয়ারা কোথা থেকে আনো?
এরা এই নারায়ণগঞ্জে বাজারটা আনি।
এনে তুমি বিক্রি করো,
হ্যাঁ, আবার সবজি, দুটো সবজি ফলাই, আবার সবজি কিনে নিয়ে আসি, আবার বিক্রি করি।
সবজিও বিক্রি করো। তা ছেলে, তোমার ছেলে তোমার তাহলে মোটে দেখে না?
না,
এনার ছেলে না মোটে দেখে না?
জিজ্ঞেস করো,
হ্যাঁ সত্যি দাদা? একে দিদি, দিদাকে চেনো?
জিজ্ঞেস করো।
হ্যাঁ
হ্যাঁ
চেনো? কেউ হয় নাকি?
না, উনি আমাদের পূজা আসতে হয়, ভিকে টিকে করে পূজা আসতে করি, উনি বাসা হরি হয়
ও তাহলে ছেলে ভাত দেয় না? তোমার পাড়ায় ঘর?
না, ওনার পাড়ার ঘর না, পাড়ার ঘর ওই ক্যালবাটের বসে আছে ওই।
তোমার কথা শুনে আমার খুব আফসোস লাগছে, খুব আফসোস লাগছে যে ছেলে ভাত দেয় না। তুমি কি অপরাধ করেছো?
আর আমাদের মুখ,
তুমি তো মা তো।
আমি মা হতে পেরেছি।
হ্যাঁ কেন?
মানে
কি বলছো দিদা? হ্যাঁ কান্না করো না, আমি কি বলি শোনো, আমার কথা শোনো দিদা। দিদা দিদা কান্না করো না দিদা, আজকে আমি পেয়ারা সব নিয়ে নেবো, কান্না করো না। আমার দিকে তাকাও দিদা, আমার দিকে তাকাও। তোমার বাড়িতে আমার নিয়ে যেতে পারবে? তোমার বাড়িতে আমার নিয়ে যেতে পারবে দিদা? তোমার ছেলেটারে আমি দেখবো।
থেকে কাজ
হ্যাঁ তোমার ছেলেটারে আমি দেখবো।
থেকে কি করবি?
আমি জিজ্ঞেস করবো তোমার কি অপরাধ? একটা মা হয়ে ছেলের কাছে, ছেলের কাছে কি অপরাধ?
যা, ওই তো আমাদের বাড়ি, ওই রাস্তা গেলে আমাদের মুখে ধারে বাড়ি, ওই রাস্তাটা, ওই রাস্তা
হ্যাঁ এই রাস্তায় গেলে আমার নিয়ে যেতে পারবে? হ্যাঁ
এটা না তো বাড়ি নিয়ে যেত
তোমার সঙ্গে যাবো দিদা, তোমার ছেলের সঙ্গে আমি কৈবাত করবো।
কেন? আমার মতলোক গার্জেন শুয়ে আছে, যাবো নি, যাবো জানা বলেন, যা
তোমার সঙ্গে যাবো না দিদা, আমি সব পেয়ারা নিয়ে নেবো, তোমার সঙ্গে আমি যাব। কখন যাবো বলো?
বিক্রি করে নি,
আমি সব পেয়ারা নিয়ে নেবো, কখন যাবো বলো? কালকে?
আজ বিক্রি,
কালকে তো যাবো। আজকে আজকে যেতে পারবে কি?
যা কালকে হসপিটালে যাব।
কিছু বলি দিদা, তোমার ছেলে, তুমি কি অপরাধ করেছো? তোমার ছেলে ভাত খোরাক কেন দেবে না, কেন মারধর করবে? আমি তোমার ছেলের সঙ্গে একটু কৈবাত করবো। তোমার তোমার কোনো প্রবলেম আছে দিদা?
না,
আমি জিজ্ঞেস করব। কালকে আসবো দিদা?
আর হসপিটালে যাবো স্যার।
কাল কটার সময় হসপিটালে যাবে?
আর এখানে টোটো গাড়ি আছে।
তোমার স্বামীর কি হয়েছে
উনি আজ দেড় বছর ভুগতেছে, কোমরের প্রবলেম ছিল, আবার বুকের প্রবলেম,
দিদা? আমার দিকে একটু তাকাও না, কি হয়েছে?
কোমরের প্রবলেম, বুকের প্রবলেম।
ও এ পেয়ারা খাবি? হ্যাঁ আয় দিচ্ছে, চলা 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 চলা।
ওরা
ওই এ পেয়ারা নে যা, পেয়ারা নিয়ে যা, যা চলা চলা চলা। একটা করে দে দিদা, আমি পেয়ারা এদের দিচ্ছি। হ্যাঁ দিদা, আমি তোমার আলাদা করে পয়সা দিয়ে দিচ্ছি। কেন বলছি দিদা, তোমার এই আজকে পেয়ারা বিক্রি করতে হবে না, পেয়ারা তুমি সব নিয়ে যাও, আমি তোমার কিছু পয়সা দেবো, নেবে?
আবার দেনা করে নেবো। আর
না দেনা করে না, আমি এমনি খুশি করে দেবো, আমি এমনি খুশি করে তোমার দেবো। আমি তোমার বাড়িতে কালকে যাব,
কালকে সকালবেলা তো আমরা ডাক্তার বাড়ি চলে যাই।
কালকে দুটোর দিকে থাকবে? দুপুর দুটো। হ্যাঁ বাড়ি কোথায়?
ওই তো ওই রাস্তাতে গেলাম তো বাড়ি দেখা যায়, ওই পোলট্রি ঘর করেছে ওর ওপারটা।
হ্যাঁ ওই পারতে, তাই তো? এই পথে যাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা যাই পারো দিদা। আর দিদা আমি কি বলছি, তোমার আমি খুশি করে তোমার কিছু পয়সা দেবো, নেবে?
না দেনা করাই নেবো,
দে না না, এমনি তোমার দিয়ে দেবো, আমার টাকা দিতে হবে না। দেখো দিদা, তোমার কোথা থেকে বোঝা যাচ্ছে তুমি খুব সরল সিধা, তোমার ছেলে কি করে মারছে আমি যেটা বুঝতে পারছি না।
দেনা করে করে নেবো না
হ্যাঁ
তাই তো বলো, দেনা করে নেবো,
হ্যাঁ
দেনা করে নেবো, কোথাতে শোধ করবো?
দিদা, এটা দেনা করে না, আমি তোমার খুশি করে সে টাকা তোমার দিতে চাইছি, আমি খুশি করে।
যদি না দিতে হয় তাহলে আমার তাও
না দিতে হবে না। বলছি দিদা তুমি কান্না করো না, কান্না করো না, কান্না করো না।
দেখতে হবে। ওই রাস্তাতে গেলে দেখ, তুমি গেলে আমি দেখতে পাবো।
ঠিক আছে দিদা, কালকের আমি দুটোর সময় আসবো, ঠিক আছে? তোমার নাম কি দিদা?
স্বর্ণলতা বৈদ্য, স্বর্ণলতা বৈদ্য, যে বদিতে বাড়ি যাওয়া বললে।
হ্যাঁ দিদা, কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে তো? তাহলে ঠিক আছে, বলো বদ্দিতে বাড়ি যাবো, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ দিদা, দিদা কেন খুশি?
হ্যাঁ,
পেয়ারা আজ বিক্রি করতে হবে রে, নিয়ে চল যাও, ঠিক আছে? খুশি তো দিদা?
হুম
একটু হাসো গো, ঠিক আছে, আসি।
হুম হুম।